এতিম মেয়ে সাদিয়ার কাছে এসেছি। সাদিয়া ছোটবেলা থেকে এতিমখানায় বড় হয়েছে। তার জীবনে সে তার বাবা এবং মাকে কখনো দেখেনি। তার বেড়ে ওঠা এতিমখানায়। আমি এখন সাদিয়ার হোস্টেলে। সাদিয়া থার্ড ইয়ারে পড়াশোনা করছে অনার্সে। তার আঠারো বছর হয়ে গেছে। যার সূত্র ধরেই এতিমখানার যে নিয়ম নীতি আছে সেই সূত্র ধরে সে এখন হোস্টেলে পড়াশোনা করছে। তো সাদিয়ার কাছে থেকে তার জীবন কাহিনী একটু জানার চেষ্টা করব, আর তার ভবিষ্যতে সে কি চাচ্ছে এমনটাই আমরা জানবো। সাদিয়া, কেমন আছো তুমি আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। সাদিয়া, তোমার কাছে একটু জানার ইচ্ছে, তুমি তো ছোটবেলা থেকেই এতিমখানায় বড় হয়েছো।
জি।
আচ্ছা, তোমার জন্ম কোথায়, তোমার বাবা মাকে তুমি তো কাউকে চেনো না বা জানো না।
না, আমি কাউকেই চিনি না, কাউকেই জানি না। আমি যখন ছোট ছিলাম তখন আমার এক মাসও হয়নি, তখন আমার নানি আমার মা এতিমখানায় রেখে গিয়েছিল।
আচ্ছা, তোমার নানি এবং মা তোমাকে এতিমখানায় রেখে গিয়েছিল, এটা তুমি কিভাবে জানছো?
জি। আমি শুনেছি আমার এতিমখানার মায়ের কাছ থেকে।
আচ্ছা, তুমি যে এতিমখানায় বড় হয়েছো ওই এতিমখানায় কতজন রয়েছে?
এই তো পনেরো বিশ জন ভাই বোন আমরা।
পনেরো বিশ জনের ভিতর তোমার বড় হওয়া।
জি।
তুমি এখন থার্ড ইয়ারে পড়াশোনা করছো অনার্স।
জি জি।
আচ্ছা, তো তুমি কিভাবে জানলে? তোমার এই ঘটনাটা একটু বলবে খুলে, যে তোমার মা আর নানি তোমাকে কিভাবে এতিমখানায় রেখে গিয়েছিল?
আসলে আমি একদিন নারকেল গাছে উঠেছিলাম নারকেল পাড়ার জন্য, তখন আমার এতিমখানার মা দেখে ফেলেছিল। তারপরে আমাকে এতিমখানা থেকে বের করে দিয়েছে যে তোমার আঠারো বয়স হয়ে গেছে, তুমি নিজে কিছু করো। তারপরে আমি এখন হোস্টেল থাকি। আপু, এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা হয়েছে, আমাদের যে এতিমখানাটা দেখেছেন, এই এরিয়ার মধ্যে অনেক ফল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ভাই বোনে সবাই একদিন ছিলাম, তো আমার ছোট ছোট ভাই বোন ছিল।
মানে এখানে শোনো, তোমার এই যে এতিমখানার যে ভাই বোনের কথা তুমি বলছো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এতিমখানার যে ভাই বোন ছিল, ছোট ছোট ভাই বোন ছিল, তো তো আমি একদিন নারকেল গাছে উঠি নারকেল পাড়ার জন্য।
ফেসটা কেমন?
এতিমখানার মা দেখে ফেলেছে যে আমি নারকেল গাছে উঠেছি। তারপরে উনি রেগে আমাকে নাম নিয়ে
আচ্ছা, আমি ওরে একটু বলে দিই।
একবার ইয়ে করে দিবা, কাটবা না এখানে।
অ্যাকশন। হুম, অ্যাকশন।
আচ্ছা আপু, তুমি যে জানলা যে এতিমখানায় হচ্ছে যে তোমার মা আর নানি তোমাকে রেখে গিয়েছে, এটা তো একটা কাহিনী রয়েছে, তুমি কিভাবে জানতে পেরেছো? আসলে এই ঘটনা একটু দর্শকের উদ্দেশ্যে বলো।
এখান থেকে না তো, এতিমখানা কেন বের করে দিল এটা।
এটা তো এখানে সরাসরি বলো, বলো।
ভুলে গেছে, আবার বলে দেন ওরা। ভুলে গেছে।
এটা বললে
আবার বলবো।
অনেক স্কিপ দেন না, এটা অনেক বড়, আমি ভুলে যাই।
এত বললে তো সমস্যা আছে।